Hi everyone, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে আমি বলবো, দীর্ঘদিন পর আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আবার। আর আজকের ভিডিওতে বলবো আমি যে পরিশ্রম কখনো কাউকে হতাশ করে না। তো আমি ইউবিটি এক্সাম 2024 পরীক্ষাতে 195 পেয়েছি 200-র মধ্যে। তো আজকের সেই গল্পটি আমি বলবো যে কিভাবে আমি করেছি। তো আমার বাসা jessore থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। তো আমি সপ্তাহে 3 দিন সেই 30 কিলোমিটার থেকে আমি jessore এ আসি আর এই জাপান কোরিয়া ভাষা ইনস্টিটিউট সেন্টারে আসি, এসে আর কি কোচিং করি। তো অনেক পরিশ্রম করছি, সপ্তাহে 3 দিন আসতে হয় আমার। আর এটা আমাদের সেন্টার, তো এখান থেকে আমি কোচিং করি। তো আমাদের স্যার, তার প্রতি অনেক কৃতজ্ঞ যে আজ পরীক্ষা দিয়ে 200-র মধ্যে 195 পেয়েছি। কঠোর পরিশ্রমের জন্য আর সবার দোয়া ও ভালোবাসায় একটা ভালো একটা স্কোর করতে পেরেছি। তো এটাই হলো ব্যাপার যে পরিশ্রম কখনো কাউকে হতাশ করে না। তো পড়ালেখার পাশাপাশি আমাদের কোচিং সেন্টার থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়। তো আমরা picnic spot Jessore জেস গার্ডেন, তো সেখানে আমরা আসছি। এই যে আমরা সবাই একসাথে আর কি ঘোরাফেরা করছি, এখনও ঢুকি নাই, ভেতরে প্রবেশ করব সবাই মিলে একসাথে, যার জন্য আমরা এখানে ওয়েট করছি। তো অনেক সুন্দর একটা জায়গা। জেস গার্ডেন সম্পর্কে একটু রিভিউ দিই। তো এটা একটা ফ্যামিলি পার্ক, অনেক সুন্দর একটা পার্ক। এর ভেতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, প্লেস আছে, সব কিছু দেখাবো। তো আমরা আগে আমাদের জায়গাটা সেট করছি, আমাদের স্টেজ এবং বসার জায়গা সেগুলো আমরা সেট করে নিচ্ছি। আর আমরা এখন ঘুরতে বের হচ্ছি। তো এপাশে একটা পুকুর আছে, এখানে অনেক সুন্দর জায়গা, পুকুরের ভেতরে ঝর্ণা আছে, নৌকা চালানোর ব্যবস্থা আছে। আর এখানে পুকুরের মাঝখান দিয়ে একটা ব্রিজ বানানো, ঝুলন্ত ব্রিজ। আর এখানে আমরা সবাই ফটোশুট করছি, সবাই ছবি তুলে নিচ্ছি। তো আর ঘুরে ফিরে দেখছি সবকিছু, সবাই এখানে একসাথে আছি, অনেক ভালোই লাগছে। তো এরপরে আমাদের পিকনিকের আকর্ষণ আছে যে এখানে খেলা হবে, খেলার পরে আছে ভাষা পারদর্শী, যে আমাদের কোরিয়ান ভাষা, তার উপরে একটা প্রতিযোগিতা হবে এবং পুরস্কার আছে। আর এখানে হৃদয় আর সাকিব আছে হাতির উপর দিয়ে ভেতর দিয়ে ঢুকবে। এটা একটা ফ্যামিলি পার্ক, যে বাচ্চাদের খেলার জায়গা আছে। তো তার ভিতর দিয়ে হৃদয় ঢুকলো এবং একটু সরাত খাইলো আর কি। তো অনেক মজা পাইলো সে। আর এখন আমাদের বালিশ খেলা শুরু হয়ে গেল। তো অলরেডি বালিশ খেলা চলছে। তো সব কিছু শেষ হলে পুরস্কারের ব্যবস্থা আছে। আর এখন আমাদের ভাষা প্রতিযোগিতা শুরু হলো। তো আমি আর হুসাইন আর কি প্রতিযোগিতা করলাম। আর আমাদের পুরস্কার এখন স্যার বাহির করছে, যে লিস্ট করছে যে কে কোন পুরস্কার পাবে। তো এখনই অ্যানাউন্সমেন্ট হবে। তো এটাই হলো ব্যাপার, দেখি আমরা কে কি পুরস্কার পাইলো।
আমাদের অনুরোধ করছি তার পুরস্কার স্যারের হাত থেকে গ্রহণ করার জন্য। আমাদের জাপান কোরিয়া ভাষা ইনস্টিটিউটের ভাষা প্রতিযোগিতা, দুর্দান্ত ভাষা প্রতিযোগিতার মাধ্যমে জয়ী হোসেন প্লাস হারজিৎ সিং, তাদের দুজনকে অনুরোধ জানাচ্ছি স্যারের হাত থেকে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য।
যাই হোক, পিকনিক শেষ হইলো, ভাষা পারদর্শী প্রতিযোগিতায় ফার্স্ট হইলাম, পুরস্কার নিলাম। এবার আবার কঠোর পরিশ্রম, সেই লেখাপড়া। তো এর মাঝে ভাষা পারদর্শিতার যে রেজিস্ট্রেশন সেটাই সম্পূর্ণ করলাম। আর পড়ার প্রস্তুতি সেটা আমার রুমের আমি একটু দেখাচ্ছি যে যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই মনে রাখা টাফ সেগুলো আমি আর কি লিখে সামনে রেখে দিচ্ছি, যাতে রুমে প্রবেশ করতে বাইর হইতে এক পলক দেখি যাতে মনে থাকে। তো তার জন্য এটা আমার করা। কে কেমন সেটা আমি জানি না, কিন্তু আমার পড়ার যেটা সুবিধা মনে থাকবে আমি সেটাই করেছি। আর এটা আমার জিমের যন্ত্রপাতি, যাক তার ফাঁকে একটু দেখিয়ে নিলাম। তো এই হলো ব্যাপার। তো এগুলো আমি প্রচুর পরিশ্রম করে পড়েছি আর অনেক সুন্দরভাবে অধ্যয়ন করি। আর আমার যেহেতু 19 তারিখে পরীক্ষা, তো আমি বের হয়ে গেছি অলরেডি। তো আমরা যাচ্ছি সেই ঢাকার উদ্দেশ্যে। আর আস্তে আস্তেই পদ্মা সেতু পাইলাম। এই প্রথমবার পদ্মা সেতুতে উঠছি আমি, এর আগে আর পদ্মা সেতুতে ওঠা হয়নি যেহেতু বিগত এই 2 বছরের ভেতরে। তো যাচ্ছি পদ্মার উপর দিয়ে ঢাকা। অনেক সুন্দর এই জায়গাটা, যে দেখে অনেক অনেক মনোমুগ্ধকর জায়গা। ইচ্ছা আছে যে পরবর্তীতে এখানে বাইক নিয়ে ঘুরতে আসবো কিছুদিন পরেই, যদি পরীক্ষাটা ভালো হয়, যদি মন মেজাজ ভালো থাকে তাহলে অবশ্যই আসবো। তো ব্রিজটা অনেক সুন্দর হয়েছে, জোশ, এটা বাংলাদেশের একটা দীর্ঘতম ব্রিজ। তো যাই হোক, আমরা যাচ্ছি। তো পদ্মা পার হয়ে আমরা চলে আসছি, আর বেশি দূরে নাই যেহেতু চলে আসছি প্রায়। তারপরেও কিছু কথা বলি যে বর্তমানে রেজাল্ট অনেক ভালো হচ্ছে সবার, যার জন্য 160 প্লাস নাম্বার করতে হবে। একটু একটু ভয় লাগছে, কিন্তু প্রস্তুতি ভালো ছিল, যার জন্য চাপ নিচ্ছিলাম না। তো আমরা এর মধ্যে চলে আসলাম Boesel অফিসে, সেই প্রবাসী কল্যাণ ভবনে সামনে। আর এখানে এসে সবাই সবাই আর কি স্বপ্ন নিয়ে এসছে এখানে, যে স্বপ্নের দেশ Korea তে যাবে। দেখেন এই যে প্রচুর মানুষ এখানে, সবারই উদ্দেশ্য Korea যাবে। আমার পরীক্ষা ছিল 19 তারিখ দ্বিতীয় শিফটে 11টায়, কিন্তু সকালে যখন ফার্স্ট শিফটের 9টার পরীক্ষা দিয়ে আসছিল, যখন তাদের সাথে কথা বলছিলাম যে ভাই কেমন হইলো পরীক্ষা, কেমন হইলো, কিন্তু সবাই বলে ভাই পরীক্ষা খুবই কঠিন হচ্ছে, আগে একটু সহজ হয়েছে কিন্তু আজকের একটু কঠিন হচ্ছে। তারপরও একটু ঘাবড়ে যাচ্ছি যে পরীক্ষা কঠিন হচ্ছে কি হবে। তারপরও ভয় পাচ্ছিলাম না, মনে সাহস ছিল, কনফিডেন্স ছিল প্রচুর, পারবো। তো প্রবাসী কল্যাণ ভবনের নিচে থেকে পাসপোর্ট আর এডমিট কার্ড নিয়ে আমরা সিগনেচার করে ভেতরে ঢুকবো এবার, তারপরে আমরা পরীক্ষা দেবো। আর এটা সেই Boesel অফিস, প্রবাসী কল্যাণ ভবন। তো এটা একটা স্বপ্নের জায়গা, একটা ইমোশনের জায়গা। তো পরীক্ষা শেষ করে আমরা এবার চলে আসলাম আমাদের সেন্টারে। তো কত পেয়েছি নাম্বার সেটা বলবো।
যে 200 মার্কের পরীক্ষা দিয়ে আমি 195 পেয়েছি। আর তার জন্য এখন আমাদের সেন্টারে এসেছি, এখন স্যারের সাথে ছবি তুলবো। তো স্যারের সাথে ছবি তুলে স্যারেদের পেজে আর কি পোস্ট করবে, তার জন্য এই jessore এর সেন্টারে আসা। তো ইউবিটি পরীক্ষায় ভালো করতে গেলে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পড়ালেখা করতে হবে। আমিও প্রচুর পড়ালেখা করেছি, স্যারের গাইডলাইন ফলো করছি, যার জন্য আমি আজ 200 মার্কের ভেতরে 195 পেতে সক্ষম হয়েছি। তো এই হলো ব্যাপার। সবার উদ্দেশ্যে একটাই কথা যে পরিশ্রম করুন, সফলতা আসবেই। আর ভালো রেজাল্টের জন্য দুটা টেক্সট বই খুব ভালো করে পড়তে হবে, আর listening খুব সহজ, listening 6 থেকে 30 খুব ভালো করে শুনতে হবে। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।